হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে আর ভিডিও করা হয়নি বন্ধুরা, অনেক কাচাকুচি ছিল সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তা রাতের বেলা ভাত চাপালাম, রুটি করলাম, আর দুপুরে কি কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই দিয়েছি। আর কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে নিই। দেখো বন্ধুরা, হটপটে রুটি করে রেখেছি, এখানে মুগের ডাল করেছি, এটা আলুর দম লাল ঝাল করে, আর এখানে দেখো মাখা মাখা করে পেঁপের তরকারি। আজকে এই তিন পদই রান্না করেছি, যেহেতু নিরামিষ। আর রাতের বেলা ভাত হবে, রুটিও হয়েছে। তা চলো, কোনো মিষ্টির ভিডিও যাচ্ছে না, তাই আজকে ভাবলাম মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তাই আজকে ভাবলাম যে ময়দা দিয়ে একটু গজা বানাই আর তোমাদের কাছেও শেয়ার করি। সেই জন্য আমি নুন আর বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এখানে নুন আর বেকিং পাউডার নিয়ে নিয়েছি, আর ময়দাও রেডি করে নিয়েছি। ময়দাটা নিয়ে নেবো পরিমাণ মতো। আমি জলটাও রেডি করে নেবো। মগে করে জল নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার আমি নিয়ে নেব ময়দা। ময়দা নিয়ে নেব পরিমাণ মতো, এক হাতা, দু হাতা, তিন হাতা, চার হাতার মতো আমি ময়দা নিয়ে নিলাম। এবার আমি এই ডোটা বানিয়ে নেব। বানিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। এর মধ্যে একটু তেল দিয়ে দেবো আর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখতে হবে এইরকম হচ্ছে, তখন জানবে পারফেক্ট হয়ে গেছে। এর মধ্যে একটু তেলের ময়াম নিয়ে নেব। এর মধ্যে আমি সাদা তেল নিয়ে নেবো একটু, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ডোটা বানিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আর গজা বানাতে গেলে একটু তেলের ময়ামটা লাগে। একটু করে জল দিয়ে দেবো আর ময়ামটা বানিয়ে নেব।
বন্ধুরা, ডোটাকে ঠিক এই রকম বানাতে হবে। দিয়ে হাতে চেটোয় করে এরম করে করে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে ডোটাকে। দিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলেই ডোটা পারফেক্ট রেডি হবে আর একটু ফুলেও উঠবে। বন্ধুরা, একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পর চারটে আমি গোল্লা নিয়ে নিয়েছি। এক একটা গোল্লাকে বেলবো আর দেখো তোমরা কিভাবে আমি করি। এটা একটু বড় গোল্লা করেছি। আর যত বেশি লেয়ার দেবে গজাটা কিন্তু তত বেশি ভালো হবে। আমি একটু আটা নিয়ে নেব, ময়দা নিয়ে নেবো এখানে, নাহলে বেলা যাবে না, মানে একটু ময়দা নিতে হবে। দেখো, ময়দা ছাড়া যদি হয় তো করবো, ময়দা ছাড়া মনে হয় হবে না, একটু বেলতে হবে, সেই না ময়দাটা লাগবে। এরকম একটু বেলে নিতে হবে, বেলে আবারও লেয়ার দিতে হবে। একটু বড় করে বেলবো। দেখো বন্ধুরা, এরকম করে বেলে নিলাম। দিয়ে এই মধ্যিখান থেকে ছুরি করে কেটে নেবে, ঠিক সমান যেন হয়। দিয়ে আবার এর সাথে এরম করে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরমভাবে তিন চার লেয়ার দেবে, তবে কিন্তু গজাটা ভালো হবে। আর এইখানটা ভালো করে একটু মুড়ে মুড়ে দেবে, নাহলে কিন্তু গজা যখন ভাজবে তখন কিন্তু ভালো করে ভাজা হবে না। আবার আমি ময়দা নিয়ে নেব, দিয়ে আবারও বেলে নেব। দেখো, এটাকে আবারও আমি বেলে নিচ্ছি সুন্দর করে। দিয়ে এটা এইখান থেকে এবারে কাটবো, কেটে আবারও বেলে নেব। দেখো, আবারও লেয়ার আর একটা চাপালাম, দিয়ে আবারও ঠিক একই প্রসেসে এরম করে নেব। আর কতটা পুরু হয়ে যাচ্ছে দেখো। দিয়ে আবারও বেলে নেব। এরমভাবে তিন চার লেয়ার দিলে তবে কিন্তু বন্ধুরা গজাটা কিন্তু ভালো হবে।
দেখো আবারও আমি বেলে নিয়েছি, দিয়ে আবারও এখান থেকে কেটে নেব, দিয়ে আবারও এর সঙ্গে লেয়ার দেবো। এভাবে প্রত্যেকটা গোল্লা একইভাবে দিয়ে আর এরমভাবে ঠিক এ করে নেবে। আবারও আমি এটা বেলে নেব, একটু চেপে চেপে কিন্তু বেলতে হবে। দিয়ে আবারও মধ্যিখান থেকে আমি কেটে নেব। আর এরকম করে লেয়ারগুলো চিপে চিপে দিতে হবে। দিয়ে আবারও বেলে নেব। কতগুলো লেয়ার দেওয়া হলো বন্ধুরা। দিয়ে এটা বেলে এবার আমি টুকরো টুকরো করে নেব। এবার আর লেয়ার দেবো না, এইটাকে এবার আমি পিস পিস করে নেব। আর একটা থালা নিয়ে নেব। দেখো কতটা পুরু হয়েছে। এবার এরকম টুকরো টুকরো করে নেব। যত বেশি লেয়ার দেবে তত বেশি ফুলে ফুলে কিন্তু বন্ধুরা উঠবে। এরকম কতখানি পুরু হয়েছে। গজা রেডি করে নিয়েছি দু রকম ডিজাইনের, এইটা একরকম ডিজাইন আর এটা দেখো কতটা পুরু হয়েছে, দু রকম ডিজাইনের বানিয়ে নিয়েছি। আর কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। এখানে চিনির শিরাটা বসিয়ে দিয়েছি আর এখানে গজাগুলো ভাজতে চাপিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই ভাজছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। এগুলো লাল লাল করে গজাগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে চিনির শিরাটা তো তৈরি হচ্ছেই, তার মধ্যে দিয়ে দিলেই তোমার খাস্তা রসালো গজা রেডি হয়ে যাবে। তা চলো লাল লাল করে ভেজে ফেলি। আর এইগুলো সব কটাই ভাজবো। তার আগে এইগুলো দিয়ে দিয়েছি, আবার কতটা ফুলে ফুলে উঠেছে। ভেজে নিয়েছি। আর এখানে চিনির শিরাও ফুটছে, চিনির শিরা একটু টান টান হবে, তখন আমি গজাগুলো দিয়ে দেবো। শিরাটা ভালো করে তৈরি হয়ে গেছে, এবার এইগুলো দিয়ে দেবো।
এগুলো রসের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে পুরো ডুবিয়ে দিয়েছি, একটু কিছুক্ষণ ঢাকা থাকবে, তারপরে দেখাবো তোমাদের সে ভিজে কত সুন্দর হয়েছে গজাটা। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। খেয়ে তোমাদের একটা দেখাই কতটা ক্রাঞ্চি হয়েছে। তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর যত ওটা লেয়ার দেবে তত বেশি পুরু হবে। আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।